মিছিল করে হবে না, 151 জন এমপি সংসদে পাশ করার লাগবে।
ঠিক।
এই কথা কন।
ঠিক।
এখন মালিক আছে কেবল কাশি বাজে দিবি, এমন সময় এত জোরে ঝাঁকি মারছে, মানে এক ঝাঁকিতে ওই 12 আনা বার হয়ে গেছে। ভাই আপনার নিচে বসেন তো, ওই যে পেছনে লোক আছে দেখে পাচ্ছে না। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, আজকের এই চাঁদমোহ হরিপুর উত্তরপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে বসে হাজার হাজার মুসলমান নরনারী কয়েকবার দরুদ ও সালাম পাঠ করে শাহী দরবারে হাত তুলেছে। মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা, এই যুব সমাজ কর্তৃক যে কোরআনের মাহফিলের আয়োজন করেছেন, আমরা যারা কোরআন শোনার জন্য এসেছি, আমাদের ভেতরে যারা দরদের বাপ মাকে হারিয়েছে, কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন, এই চাঁদমুয়া হরিপুর সহ চতুর্দিক থেকে যতগুলি গ্রাম মহল্লার মানুষ কোরআনের মহব্বতে মাহফিলে হাজির হয়েছেন, সেই সেই মহল্লা গ্রামের মাটির নিচে যত মুমিন মুমিনাত যেরূপ বিদায় নিয়ে কবরে শুয়ে আছেন, আল্লাহ সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন, 18 কোটি ইমানদারের দেশ বাংলাদেশ, এদেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নিন। আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ যারা জাতীয়তাবাদী বিএনপি দলের ছিলেন, অনেক কথা বললেন। আল্লাহ এই নেতৃবৃন্দকে ইসলাম এবং কোরআন বোঝার তৌফিক দেয়া দেন। আল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামীর যত নেতৃবৃন্দ, কর্মী, ইসলামী ছাত্র শিবিরের যারা আছেন, সকলকেই আজ এবং ইসলাম বিজয়ের জন্য কাজ করার তৌফিক দিয়ে দিন। রব্বুল আলামিন, আল্লাহ এই বাংলাদেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নিন। আয় আল্লাহ, আজকে সারা বাংলাদেশে লক্ষ কোটি মানুষ বিক্ষোভে উপস্থিত হয়েছিলেন। আল্লাহ আল্লাহ উদ্দেশ্য বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধনকে আটকে রেখেছে। আল্লাহ আপনার আদালতে আমরা দোয়া করছি, মেহেরবানি করে এই নিবন্ধন আমাদের কাছে ফিরাইয়া দিন আল্লাহ।
রব্বুল আলামিন কেন্দ্রীয় নেতৃবৃন্দ এটিএম আজহারুল ইসলাম কেন্দ্রীয় সেক্রেটারি, আল্লাহ দীর্ঘদিন হলে কারাবন্দী, স্ত্রী মারা গেল, কথা বলতে পারলেন না। আল্লাহ ওই বান্দাকে আপনি অতি তাড়াতাড়ি মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ গো, কিচ্ছু চাই না, যে কথা বললে আপনার বান্দা বান্দিদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হবে সেই কথাগুলি আমাকে বলার তৌফিক দিয়ে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই আপনার নিচে বসেন তো, ওই যে পেছনে লোক আছে দেখতে পাচ্ছে না। হ্যাঁ সব বসে যান, ক্যামেরা একবারে অন করেন। আপনারা যারা আছেন বিরক্ত হবেন না। এখানে আপনারা মনে করেন 2000 লোক শুনতেছেন, কিন্তু পৃথিবীর কমপক্ষে 1 কোটি লোক এই বক্তৃতা শুনবে। এই কথা কোন টাকা এনারা এই মিডিয়া যদি না থাকতো, আজকে যে সারা বাংলাদেশে মিছিল হচ্ছে, রাজনৈতিক অন্য দলেরা পানি খাচ্ছে 22 গ্লাস করে। হ্যাঁ কথা কন। বগুড়াতে আমার জীবনে এত বড় মিছিল দেখিনি। বগুড়ার যে আজ মিছিল আছে, মিছিলের মাথা আছে, শেষ মাথা নেই, মাথা ঘুরে যাবি থাম। হ্যাঁ কথা কন। এই 16 বছরে বাংলাদেশ জামাত ইসলাম বিএনপির নাম ধরতে পারিনি। হ্যাঁ কথা কন না, ফাইটা ফেলে দিচ্ছি নাম ধরে বক্তৃতা। আয় কে মানা করবা, কামানের কাঠি থাকবে না। খুব সহ্য করেছি, পারলে কোরআনের পক্ষে কথা কও, কোনো বিরুদ্ধে কথা কওয়া যাবে না। কত নেতা দেখিচ্ছি বাংলাদেশত, এক নেতা কতে কোরআন বলে ভাওতাবাজি, এক সপ্তাহের মধ্যে গ্রেপ্তার না করলে সারা বাংলাদেশে আন্দোলন শুরু হবে। যা করছু করছু এই কয়দিন কি আমরা কাকু কিছু কই না, ওরা মন করছে এটা ইনি সাপ বোধ হয়। আপনাকে যে কারেন্টের জাল নাই ভাই, ওই যে বর্ষার মধ্যে ফালায়, কই মারে ফুটি মারে, কই জ্বালা তুই বুঝিস কিছু? কারেন্টের জাল রাত্রের সন্ধ্যার সময় ফেলাতে মালিক গেছে বাড়ির, সকালে এসে দেখে সাপ বাজে আছে, জাল তুলবার লাগে দেখে সাপ লড়তিছে। ওই তখন জাল টানে লেদা পাড়ির উপর থুয়ে চিন্তা করতে বাঁচিয়ে গেছি, বা যদি কামড়ালো হেনে, না আন্দার আন্দার আছে তো দেখা যাচ্ছে না। বাড়ির যা কাশিলে যাচ্ছে, কাশিলে তখন হচ্ছে তখন এই সাপ বুঝে পারছে আজ তো আমাকে চাকা করবি।
আর শেষ। তখন চিন্তা করছে যে সর্বোচ্চ চেষ্টা করে দেখা লাগবে, এই জালত থেকে বাড়ান যায় নাকি ওই মালিক আসার আগ দিয়ে। মালিক দেখে আর 20 হাত দূরে, আস্তে আস্তে আগে আসতে চিন্তা করছে আজ তো মরাই লাগবি, তেনা দাপে মরি। আল্লাহু আকবার। এখন মালিক আসে কেবল কাশি বাজে দিবি, এমন সময় এত জোরে ঝাঁকি মারছে, মানে এক ঝাঁকিতে ওই 12 আনা বার হয়ে গেছে। পরে যখন বার হয়ে গেছে তখন ওই দাপানের ভয় মালিক আরো 4 হাত দৌড় মারছে। সাপ তো যদি কামড় দেয়, কিন্তু সাপ তো রে ইনি সাপ, কি সাপ? ইনি সাপ। ইনি সাপ চিন্তা করছে আমি তো কামড়াই না, বিষ নাই, আমার উপর তো মানুষ খেপে, যে যাই তাই মারে, তেন এনা লড়েই দেখি নাকি আল্লাহর কি কাম, একবার ঝাঁকি মারছে 12 আনা বাড়া গেছে। মাথার থেকে 12 আনা যখন গেছে, পাঁচ মুখে তো শোকা, কথা কোনে গা নেয়া সাক্কা আছে। উনি যখন আগে যাচ্ছে আবার ভয়ে দৌড়ে আবার আগে যাচ্ছে কাটবি, এর মধ্যে উনি আসতে আসতে জালত থেকে বাইরে হ্যাঁ পানির নামায় শেষ। কথা কন তে আমাকে রে বুঝছেন, আমরা কারেন্ট জালত বাজে গেছে না এই 16 বছর। এই কথা কন, 5ই আগস্টের পর থেকে আমরা আপনাদের ঝাঁকি মারিচ্ছেন, মনে করেন 12 আনা বার হয়ে গেছে, খালি নেয়াজ আছে নেয়াজ। আগামী নির্বাচনে এই নেয়াজ শুদ্ধ টাইনে বার করা লাগবে। কারা কারা বার করবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, চাঁদমুহার মুসলিম, হরিপুরের মুসলিম, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক। সবাই দেখতেছে ধনী ধনী মানুষ একটু চিন্তা করছে কি করা যায়, কি করা যায়। আমরা তো মানুষের ভেতর বসত করতেছি। আমাদের বক্তৃতা বাংলাদেশে আমি যদি 100টা বক্তব্যের নাম বলি, কেউ বলবে না যে না এই বক্তৃতা না শোনা নাই, সব হয়ে গেছে, কথা ঠিক কিনা? কিন্তু একটা বক্তৃতা শোনা হচ্ছে কিন্তু কার্যকরী হয়নি। সেই বক্তব্য হলো এদেশে আল্লাহর আইন চালু করতে হবে। কার আইন? আমরা কার বান্দা? আইন মানতে হবে কার? আমরা আইন মানি কার? মানুষের। মানুষের আইন মানে একটা লোক জান্নাতে যেতে পারবে না, আমার বাপও পারবে না।
ফাজলামি। আল্লাহ মানাছে, আল্লাহর আইন মানা লাগবে। এতদিন আমরা বাপ দাদার সবারই আইন দেখেছি, কোনো লাভ হয়নি। এই কথা কয়, ভাই গেল কথা কোনে গা। বাড়ি বাড়ি দাওয়াত দিতে হবে, বাড়ি বাড়ি, ডোর টু ডোর, আল্লাহর আইনের পক্ষে। আমরা যে কয়দিন ভোট না হবে রুটি মুড়ি বান্ডেলে দা ক্যানভাস শুরু করব। কি ভাই, জ্যাঙ্গা ভাঙরি কুড়ায় না, পলিথিন কুড়ায়, বোতল কুড়ায়, প্লাস্টিকের ভাঙ্গা সিয়ার টুল বাড়ি বাড়ি পড়ে থাকে না, ভাঙরির মতো আমাকে কুড়ান লাগবে। এই কাম যদি করে পারেন বাংলাদেশে আগামীতে এই 18 কোটি মানুষের ভেতরে, 20 কোটি মানুষের ভেতরে 151টা এমপি বানাতেই হবে ইসলাম বিজয়ের জন্য। যদি আপনি মনে করেন যে আমি সোনার জিনিস বানাবো, নাকের ফুল স্ত্রীর, তাহলে আপনি যদি কামারের কাছে ওই সোনা লিয়া যান, ওই পারবি? কথা কোনে নাকের ফুল বানালে যাওয়া লাগবি বগুড়া গালাপট্টিত, সোনারের কাছে যাওয়া লাগবি। কামারের কাছে গেলে ওই হাতুড়ি নাই, কামারের কাছে আছে ফাল পেটা হাতুর, ওটাতে যদি সোনার ওই সামান্য গুলিত বাড়ি মারে সোনা হেরে চলে যাবে। তাহলে সোনার জিনিস বানাতে গেলে সোনার কাছে যাওয়া লাগবে, লোহার জিনিস বানাতে গেলে কামারের কাছে যাওয়া লাগবে, চিকিৎসা করতে গেলে ডাক্তারের কাছে যাওয়া লাগবে, ফতুয়া নিবার গেলে মুফতির কাছে যাওয়া লাগবে। কথা কন। আমি যদি মসজিদ চালাতে চাই তাহলে ইমামের কাছে যাওয়া লাগবে, মৌলানার কাছে। প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা হয়ে আছে। তাহলে আপনি যদি দেশে শান্তি চান তাহলে ভালো লোক সংসদত পাঠান লাগবে। কথা কন না। সংসদত বিচাতুর গাছ লাগে, জীবনে কবেন না যে এটা আমরার গাছ। তামাম বাংলাদেশে কোটি কোটি গাছ আছে, প্রত্যেকটা গাছের পাতা যদি আপনার আমার শরীরে যদি সবসময় ঘষা হয় আপনি বুঝতে পারবেন না যে এটা কি পাতা। কিন্তু একটা পাতা আছে, পার দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনি জানেন না যে এটি কি আছে, হুট করে না পাওয়ার ঠেকেছে, ওই যে চুলকান শুরু হলো। সেই গাছের নাম কি? তে সারা বাংলাদেশে 54 বছর ধরে মিডিয়া, রাষ্ট্রশক্তি এরা জামাত ইসলামীকে বিসাতুর সাথে তুলনা করে যাই যেটি পারিছে অপব্যাখ্যা করেছে। কতক্ষণ মনে করছে জামাত ইসলাম বিষাতু। এইবার মানুষ দেখে দিবি বিষাতু কাক কয়। অমুসলিমদের কলজা। আর এই বগুড়ার একটা কৃতি সন্তান অমুসলিম হোক, পিনাকির নাম শুনছেন? পিনাকি বাড়ি এই বগুড়ারে জলেশ্বরী তোলা, এক জামাতের আমির বানা লেগে হয়। এই কথা কোন না কি কথা রে? হ্যাঁ হুজুর, আপনি শোনেন না ওর বক্তৃতা? ও আপনি তো শুনবেন না, খালি ধরি মাছ নাচুই বানি হয়ে থাকলে হবে না, ফাটাম ফাটান লাগবে এইবার। সবাই ইসলামের পক্ষে আসতে হবে। যে রাজনৈতিক দল আছে আমরা সবাইকে আহ্বান করব, আসেন কোরআন বিজয় করি। আর কোনো বক্তৃতা নেই, মিছে ওগুলো বক্তৃতা দিয়ে লাভ কি? সুদের বক্তৃতা দিয়ে সুদ বন্ধ হয় না, চুরির বক্তৃতা দিয়ে চুরি বন্ধ হয় না, জেনার বক্তৃতা দিয়ে জেনা বন্ধ হয় না, ঘুষের বক্তৃতা দিয়ে ঘুষ বন্ধ হয় না, গরিবের উপর অত্যাচার হয় বক্তৃতা দিয়ে অত্যাচার বন্ধ হয় না, আরো বাড়ে। তাহলে বক্তৃতা দিয়ে কিছু যখন বন্ধ হচ্ছে না, ভালো কাজ চালু হচ্ছে না, অতএব আর বক্তৃতা নয়, এখন আইন পাশ করতে হবে।
ঠিক।
তা আইন পাশ করতে গেলে লাগলে এই মাহফিলের মধ্যে হবে না, মিছিল করে হবে না, 151 জন এমপি সংসদে পাশ করার লাগবে।
ঠিক।
হ্যাঁ কতক্ষণ?
ঠিক।
151 জন এমপি হলে এদেশে ইসলাম বিজয় হবে। কিন্তু ইসলাম বিজয় তো আমরা জীবনেও দেখিনি। 275 বছর হলে এই ভারতবর্ষ সহ পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, বাংলাদেশ সহ 275 বছর ধরে ইসলামের হর্ষই বাংলাদেশে কায়েম হয় নাই, বরঞ্চ যে যে জায়গায় ইসলাম ছিল ওইগুলিকে ন্যাংটা করা হয়েছে। কি? তাহলে এই ইসলাম আমাদেরকে বিজয় করার কাজ রসুল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। কারণ আল্লাহকে রসুল বলেছেন, আল্লাহ রসুলকে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এত বড় আয়াত কোরআন শরীফে যে আল্লাহ দিয়েছে, এটা কত হাফেজ কত মৌলবি দীর্ঘদিনের পড়িচ্ছে, কোন মৌলবি এক বাংলাদেশ জামাত ইসলামের বক্তারা ছাড়া আর এই কর্মীরা ছাড়া এই আয়াত কেউ কয়ই না।
ওরা মনে চোখ চশমা দিয়ে আছে, পায় না। আল্লাহ ডাইরেক্ট বলছেন, রসুল আমি সেই সত্তা, তিনি তার রসুলকে প্রেরণ করেছি সত্য হেদায়েত দিয়া, দিন দিয়া, জীবন ব্যবস্থা দিয়া। আপনি পৃথিবীর জমিনে গিয়া মানুষের তৈরি করা আইন ও কানুন, জীবন ব্যবস্থা উৎখাত করে দিয়ে আমার দেওয়া জীবন ব্যবস্থা কায়েম করবেন। এত করে কাফের, মুশরিক, বেদিনের কলিজায় যত জ্বালা যন্ত্রণা হোক না কেন আপনি রসুল পরোয়া করবেন না। জোরে বলুন ঠিক কিনা? কে দায়িত্ব দিয়েছেন? রসুল এই কাজ করেছেন, করেছেন তো কি করেছেন নাই? কিভাবে করছেন? উনি মসজিদে নববীর ইমাম ছিলেন। কি ছিলেন? ওই ইমামতির সময় মিম্বরে বসে 12.5 লক্ষ বর্গমাইল শাসন করেছেন কোরআন দিয়া। উনি নামাজ কায়েম করেছেন কোরআন দিয়া, সুদ বন্ধ করেছেন, যাকাত চালু করেছেন, চুরি বন্ধ করেছেন, জেনা বন্ধ করেছেন, যত অন্যায় উৎখাত করেছেন, ন্যায় চালু করেছেন মসজিদের থেকে। তাহলে বোঝা যায় রসুলের ওই মসজিদ ছিল সংসদ ভবন। কি ছিল? সংসদ ভবন। রসুল নিজে নবী, নিজে রসুল, উনি আবার ওই মসজিদের ইমাম, উনি সেনাপ্রধান, উনি ইমাম, উনি সরকার, উনি ইমাম, উনি আবার সংসদের চিফ। উনি একাই সারা মদিনার 12.5 লক্ষ বর্গমাইল কোরআন দিয়ে শাসন করেছেন। তাহলে বোঝা যায় ওই মসজিদ পুরাটাই সংসদ ভবন।